আসসালামু আলাইকুম। জিন ফেরেশতাদের বিস্ময়কর ইতিহাস, আল্লামা ইবনে কাসির ও আল্লামা জালালউদ্দিন সুয়ুতি। বইটি ভালোই মোটা দেখছি আমরা, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। জিন জাতির ইতিবৃত্ত মানে জিনদের নিয়ে লেখা। জিন বলতে আমরা কি বুঝি, কারা জিন, জিন বলতে কি বোঝায়, কোন জিনকে কেন জিনকে জিন বলা হয়, জিন কি শয়তান, মারাদাহ কাদের বলে, মানে পুরো বইটাই জিনদের নিয়ে লেখা। আপনারা চাইলে বইটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে www.islamicbonik.com। আর এছাড়াও যে কোনো বই আপনারা আমাদের WhatsApp এ নক দিয়ে ফোন করে বা WhatsApp এ ঠিকানা দিয়ে সংগ্রহ করতে পারবেন। যে কোনো বই আপনারা আমাদের থেকে নিতে পারবেন, তবে ইসলামিক ক্যাটাগরির বই আর কি আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।